হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্যাশন ডেইলির পক্ষ থেকে ভ্যালেন্টাইন স্পেশাল খুব সুন্দর কিছু আফগানি স্টাইলের বিউটিফুল গাউন কালেকশনের শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি দেখতেই পারছেন আমি পরে আছি খুব সুন্দর একটা red colour, like maroonish red একটা টোনের মধ্যে আছে। এত প্রিটি কালারটা একদম ভ্যালেন্টাইন্স এর জন্য কিন্তু পারফেক্ট একটা আউটফিট হতে পারে। আপনারা ডিনার ডেটে যাবেন অথবা হচ্ছে ডে আউটিং এ যাবেন, সব কিছুর জন্য কিন্তু এটা পারফেক্ট হবে। আর প্রাইসটাও কিন্তু সুপার রিজনেবল প্রাইস থাকবে। লেন্থ আমরা পেয়ে যাচ্ছি একেবারে ফিফটি টু থেকে ফিফটি ফোর পর্যন্ত, সাইজেস আছে থার্টি এইট থেকে স্টার্ট করে একেবারে ফর্টি ফোর পর্যন্ত। At the same time material আছে আমাদের একেবারে থাই প্রিমিয়াম জর্জেটের মধ্যে সুপার কোয়ালিটি ম্যাটেরিয়াল। পুরো দেখেন নেক পোর্শন আমরা কি সুন্দর করে লেয়ারিং পাচ্ছি, দেন এখানে পাইপ ওয়ার্ক করা আছে আর স্লিভসটা খুবই ইউনিক এন্ড বিউটিফুল ওয়েতে ডিজাইন করা আছে। এটা খুব সুন্দর কিছু কালার্স আছে যেগুলো আপনারা অন্যান্য ফাংশনের জন্য কিন্তু নিতে পারবেন। এন্ড সবগুলো কালার আমি আপনাদেরকে পরে পরে দেখাচ্ছি। So here is the another beautiful color, যেটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। আর ব্ল্যাক এমন একটা কালার যেটা সবারই খুব পছন্দের কালার এবং সবাই কিন্তু ইজিলি ব্ল্যাক কালারের প্রতি অ্যাট্রাক্টেড সব থেকে বেশি হয়। আর প্রাইসটা কিন্তু সুপার রিজনেবল থাকবে, মাত্র কিন্তু তেরোশো টাকা। ম্যাটেরিয়াল কিন্তু একদম সুপার কোয়ালিটি ম্যাটেরিয়াল পাচ্ছেন এন্ড ভেতরে কিন্তু কোনো ধরনের ইনার পড়তে হচ্ছে না। সাইজেস অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। জাস্ট যেটাই ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু হয়ে যাবে। এই কালারটাও কিন্তু দারুণ সুন্দর, তাই না? খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে আছে বা প্যাস্টেল কালার বলতে পারেন। এত বেশি প্রিটি কালারটা, আর এগুলো এত ঘের, মানে ঘের দেখে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি, আপনারা নিজেরা কিন্তু দেখতেই পারছেন। আর এত লেন্থ আছে, ভেতরে কিন্তু ইনারও অ্যাটাচ করা আছে, সো এক্সট্রা করে ইনার অ্যাটাচমেন্টের কোনো ঝামেলা নেই। অ্যাট the same time এই যে সুন্দর একটা ওয়ার্ক আমরা পাচ্ছি, আর এই গাউনগুলো কিন্তু আপনারা যারা হিজাবে আপনারা আছেন তারাও কিন্তু ইজিলি পেয়ার আপ করতে পারবেন, অথবা নন হিজাবে আপনাদের জন্য পারফেক্ট হবে স্টাইল করার জন্য। অলরেডি দেখতেই পারছেন কত সুন্দর লাগছে, যেভাবে স্টাইল করেন সেভাবেই সুন্দর লাগবে। একদম লেটেস্ট অ্যারাইভাল কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি সব থেকে রিজনেবল প্রাইসে। তো এই কালারটা দেখেন তো খুবই সুন্দর বিউটিফুল একটা ডার্ক পার্পল কালারের মধ্যে আছে। সেম ডিটেলসটাই আমরা পাচ্ছি, খুবই সুন্দর করে আমাদের নেক পোর্শন থেকে স্টার্ট করে প্লিটেড ওয়ার্ক, দেন এই পাইপ ওয়ার্ক গুলো পাচ্ছি। এত সুন্দর কালারটা, মানে এটা পরার পরে আমার নিজের কাছে নিজেকে এত প্রিটি লাগছে। এটা পরলে কিন্তু সব স্কিন টোনে আপনাদেরকে খুবই প্রিটি লাগবে, খুবই সুন্দর লাগবে। আর কালারটাই কিন্তু ভেরি এলিগেন্ট, তাই না? So here is the last color, দেখতেই পারছেন খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে আছে, খুবই প্রিটি একটা কালার মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করলেই হয়ে যাবে। প্রাইস মাত্র তেরোশো টাকা আছে, ম্যাটেরিয়াল আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাই জর্জেটের মধ্যে। আর আপনারা কিন্তু থার্টি এইট থেকে স্টার্ট করে ফর্টি ফোর পর্যন্ত সব সাইজেস পেয়ে যাচ্ছেন। এন্ড লেন্থও কিন্তু পারফেক্ট লেন্থই আছে, ঠিক আছে? আর কোনো ধরনের ইনারও কিন্তু পড়তে হচ্ছে না। সো সবাই ভিডিওটা যারাই দেখবেন একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।